একটা গ্রামে মদনলাল নামের লোক থাকতো। সে কিন্তু অনেক গরিব ছিল, তার কাছে খাওয়ার জন্য টাকা ছিল না। তার ছেলের ফের একটা স্বপ্ন ছিল, তার ছেলেকে একটা বড় ফোন নেওয়ার দেওয়ার কথা ছিল। মালিক, আমাকে কিছুটা টাকা দিতা তো অনেক ভালো হতো, কেন নাকি আমার ছেলেকে একটা ফোন নিয়ে দিতাম। আমার ছেলে একটা বড় ফোন নিবে, তাই বলে আমাদের গ্রামে সবার কাছে টাচওয়ালা ফোন আছে, তাই বলে আমার ছেলেও বলে বাবা আমরাও একটা ফোন নিব, এভাবে বলে। তাই বলে বলছি মালিক, আমাদের তো দু মাস থেকে টাকা আটকে আছে, আপনি যদি টাকাটি দিয়ে দিতেন তো আমি একটা ফোন কিনে নিতাম। দিবা মালিক টাকাটি আমাকে? আমার অনেক দরকার আছে টাকাটি। কি করবো রে মদন, বল তুই বল, এই আমার কাজটা তো আর হয় না, তাই বলে আমার মন খারাপ করছে। তোদের মতো গরিব লোকদের টাকা আমি নিয়ে আছি, আমারও খুব অসুবিধা হচ্ছে, কেন নাকি আমার কাজটা তো থেমে গেছে, দুই মাস থেকে টাকা আসেনি, তো কিভাবে তোকে টাকা দিতে পারবো তুই সেই বল। আমার কাছে তো এতটা টাকা নেই কি তোকে একটা টাচওয়ালা ফোনের সমান টাকা দিতে পারি। আমার কাছে টাকা নেই মদন, তুই আজকে বাড়ি চলে যা, কেননা কি আমার কাছে খাওয়ারও অসুবিধা হয়ে যাচ্ছে আমার। কি করব মদন তুই বল। তো মালিক আমি কি করব? আমার ছেলে এত খুশি করে বলল কি বাবা আমরা একটা ফোন নিব নতুন টাচওয়ালা, আমি যদি ওইটাও না কিনতে পারি তো আমি কেমন বাবা, আমার ছেলের স্বপ্নটা কমপ্লিট করতে পারছি না। তাই বলে বলছি সেঠ, আমাকে কিছুটা টাকা দিতা তো আমি ফোন কিনে আনতাম। আমি আগলে মাসে আসবো, তুমি তো বললা আজকে টাকা নাই, তাই বলে আমি এর পরের মাসে আসবো আর টাকা নিয়ে যাব। মালিক আমার টাকা তৈরি রাখবেন, আমি আর কিছু দেখবো না, কেননা কি আমার ছেলের স্বপ্ন যদি না পূরণ করতে পারি তো আমার লাভ কি। তাই বলে আজকে যাচ্ছি মহাজনদা বাড়ির দিকে।
আজকেও আমাকে বিনা টাকার বাড়ি ফিরতে হলো, অনেক কষ্ট হচ্ছে। কি করব, মালিকেরও তো হালাত অনেক গম্ভীর, তাই ভেবে মালিকের কাছেও জোর করে টাকা চাইতে পারি না। সেই ভেবে তো কথা, মালিকের কাছেও টাকা চাওয়া যায় না। আর কি করব, বাড়ি যাই। চুমকি, আজকেও আমি গিয়েছুনু, ওই মালিককে গিয়ে বললু কি আমার ছেলে একটা নতুন ফোন লাওয়ার জন্য অনেক খুশিতে আছে, আমাকে যদি তুমি কিছুটা টাকা দিতা তো অনেক ভালো হতো। কিন্তু মালিক বলল আমার কাছে টাকা নাই। এইভাবে বললে নাকি হয়? আর কি করব চুমকি বল, মালিককে দেখেও অনেক মায়া লাগছে, কেন নাকি মালিকের খাওয়ারও ব্যবস্থা এখনকার টাইমে হয় না। আর কি করব, ওই মালিক বলল এক মাস থেমে যাক, দেখা যাক টাকা দেয় কি না। আর কিছু করারও নেই, কেননা কি আমার কাজে কাজ ছিল না, আমার মালিক আমাকে কাজ দিয়েছিল, আমি খেতে পারছিল না, তখন আমার মালিক আমাকে কাজ দিয়েছিল। এখনকার দুই মাসের টাকা ফেঁসে যাওয়ার জন্য ওকে জোর করা টাকাটা চাওয়া অনেক ভুল হবে, তাই বলে আমি টাকাটা চাইলাম না। কি চুমকি, ভালো কথা বলিনি আমি? আর রাহুল ছেলে, আর তোকে আমি ফোন কিনতে পারবো না, কেন নাকি মালিক তো টাকা দিল না।
ঠিক আছে বাবা, আমি ফোন আর কিনবো না। আমার মালিক যখন টাকা দিবে তখন ফোন কিনবো, কেন নাকি মালিক লোকটা অনেক ভালো। তুমি আমার অনেক ভালো বাবা, কেন নাকি মালিকের সামনে অত ঝগড়া না করে বাড়ি ফিরেছো। তাই বলে বাবা, মালিকের সাথে কোনোদিনও ঝগড়া করবে না, কেন নাকি মালিক লোকটা অনেক ভালো বাবা। তাই বলে বলছি, ওই মালিকের সাথে কোনোদিন তুমি ঝগড়া করবে না। ওই মালিক লোকটা আমাকে স্কুল যাওয়ার টাইমে তার কিন্তু একটা গাড়ি ছিল, আমাকে গাড়িতে বাসিয়ে সুন্দর করে স্কুলে ছেড়েছিল। সেই ভাবছি মালিকটা অনেক ভালো, গরিবদেরকেও খেয়াল রাখে বাবা। তার কাছে তুমি জোর করে টাকা চাইবে না, তুমি অনেক ভালো বাবা আমার।
হ্যাঁ রাহুল, তুইও অনেক ভালো ছেলে, তুই এত বড় হয়ে গেছি আমি বুঝতেই পারছি না। আমার কথাতে কথা তুই এত বুঝতে শিখে গেছি, আমি ভাবতেও পারছি না। আমার ছেলে কিন্তু অনেক বড় হয়ে গেছে রে চুমকি, দেখ কত ক- মিঠা মিঠা কথা বলছে, কত মিষ্টি মিষ্টি কথা বলছে আমার ছেলেটা। এত বড় হয়ে গেছে আমিও বুঝতে পারিনি আমার ছেলেটা এত বড় হয়ে গেছে। খুব সুন্দর ছেলে আমার। মালিকের সাথে খারাপ ব্যবহার করা অন্যায় হবে, তাই বলে আমি খারাপ ব্যবহার করিনি। চুমকি, আমাকে তাড়াতাড়ি খাবার দাও, ওই মাঠের দিকে হেঁটে হেঁটে আসলাম তো অনেক খিদা লেগেছে, তাই বলে আমাকে তাড়াতাড়ি একটু খাবার দাও। বাহ চুমকি বাহ, কত সুন্দর খাবার এনেছো, অনেক সুন্দর খাবার বানিয়েছো আজকে। কি বলবো, আজকের খাবারটাও অনেক সুন্দর। আর আমার ছেলে যে মিষ্টি মিষ্টি কথা বললো, আমার শুনে কথাগুলো বুকে লাগলো। এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলছে আমার ছেলেটা, কি বলবো। ওটা আমার ছেলে তাই বলে এত মিষ্টি মিষ্টি কথা বলছে। দেখলা লোকের কত কত ময়া, দেখলা কত ময়া করে লোকদেরকে। আমার ছেলে বড় হয়ে অনেক ভালো মানুষ হবে, তাই ভেবে আমি তাকে শিক্ষা দেব। কি বলিস চুমকি? আমাকে একটু ভাতটা অনেক টেস্ট লাগলো, অনেক অনেক টেস্ট বানিয়েছো ভাতটা। আর আমার ছেলের কথা শুনে অনেক খুশি হচ্ছে, আজকে দিনটা মনে হয় অনেক খুশি হবেন। অনেক টেস্ট হয়েছে খাবারটা।
তারা কিন্তু দুইজন মিলে, মদন আর চুমকি দুইজন মিলে অনেক খুশি ছিল, কেননা কি তার ছেলে অনেক মিষ্টি মিষ্টি কথা বলেছিল। তাই বলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেল মদন আর মদনের বউ।
চুমকি, আজকে আমি যাচ্ছি ওই গ্রামের সাইডের দিকে, কেন নাকি আমাকে তাড়াতাড়ি যেতে হবে ওই গ্রামের দিকে। কিছু যদি কাজ পাওয়া যেত তো অনেক ভালো হতো, কেন নাকি আর যদি কাজ না পাই তো আমাদের খাবারও শেষ হয়ে যাবে। তাই বলে ভাবছি আমাকে আগে ব্যবস্থা করাই ভালো হবে। তাই বলে চুমকি ওই গ্রামের দিকে যায়, কোনো মালিকের যদি কাজ পেয়ে নি তো আমাদের আর খাওয়ার টেনশন করতে হবে না চুমকি। কি বলিস চুমকি? তাই বলে একটু আমি ওই সাইডের দিকে যাচ্ছি। কি রাহুল, তোর আম্মার খেয়াল রাখিস রে তুই, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আপনি যান, ওই কাজ খোঁজার জন্য যান, আপনি টেনশন নেবেন না, কেননা কি তোমার ছেলে অনেক বড় হয়ে গেছে, বাড়ির খেয়াল রাখতে পারবে বাবা। তুমি নো টেনশনে কাজ খুঁজে আসো। ওই গ্রামের দিকে যদি একটা কাজ পেতা তো অনেক ভালো হয়ে যেত বাবা। তাই বলে বাবা তুমি তাড়াতাড়ি কাজের জন্য চলে যাও বাবা।
হ্যাঁ রাহুল, হ্যাঁ যাচ্ছি কাজে রে। কত মিষ্টি মিষ্টি কথা বলছি রে, কালকে থেকে তুই অনেক মিষ্টি মিষ্টি কথা বলছি। তোর কথা শুনে আমার অনেক খুশি হচ্ছে কি আমার ছেলে এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে। সেই ভেবে তো কথা, আমার ছেলে এত বড় হয়ে গেছে কি এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে। তাই বলে আমি যাই ওই গ্রামের দিকে একটু কাজ পেয়ে নিলে গেলেই হয়ে যাবে। চুমকি, আমার রাহুল ছেলে সুন্দর ছেলেটার খেয়াল রাখিস রে, আমার রাহুল আর তোর মায়ের খেয়াল রাখিস রে। আমি যাচ্ছি আজকে তাড়াতাড়ি কাজের জন্য যাই, যাচ্ছি রাহুল, তোমরা বাড়িতে থাকো, ঠিক আছে?
কি খবর মদন ভাই, আপনি এই রাস্তার দিকে কোথায় যাবেন? আপনাকে তো অনেক দিন পর দেখা, কেন নাকি আপনি এই রাস্তা দিয়ে চলাচলি করেন, কিন্তু আমি কাজের জন্য বাড়ি থেকে বের হতে পাই না। আজকে আমি কাজ ছুটি নিয়ে এই গ্রামের দিকে একটু ঘুরে বেড়াচ্ছি। মদন ভাই, তোমার খবর কি? তোমাকে তো অনেক দিন পর দেখা হলো। আমাদের ছোটবেলাতে কত খেলা খেলি করেছি আমরা প্রাইমারি স্কুলে। কি খবর মদন ভাই, আপনি ভালো আছেন তো?
আর কি বলবো, আমি কি বলবো বলো তো, আমার কাছে এখনকার মতে আমার, তুমি তো জানো আমার একটা ছোট্ট রাহুল ছেলে আছে। ওই রাহুল ছেলের একটা স্বপ্ন কি তাকে একটা টাচওয়ালা ফোন নেওয়ার দেওয়ার দরকার। তাই বলে আমার রাহুল ছেলেটা টাচওয়ালা ফোন আমার কাছে চেয়েছিল, কিন্তু আমি তাকে কিনে দিতে পারলাম না। তাই বলে অনেক কষ্ট হচ্ছে। কিন্তু আমার ছেলেটা যে মিষ্টি মিষ্টি কথা বলতে লেগেছে কালকে থেকে, তাই বলে আমরা টেনশন হয় না। অনেক সুন্দর সুন্দর কথা বলছে রে রাহুল ছেলেটা আমার, অনেক বড় হয়ে গেছে আমার রাহুল ছেলেটা। কিন্তু তুই তো জানিস আমি টাকা পাবো ওই মালিকের কাছে। মালিকের কাছে গিয়েছিনু, তাকে বললাম কি আমাকে টাকা দাও। মালিক আজকে মাস বলছে, ফের কালকে মাস, মানে কি সে বলে মাসের উপরে মাস ডেট দিতে থাকে, তাই বলে টাকা দিতে পারলো না। আর কি করব, মালিকটাকে দেখেও অনেক মায়া লাগছে, কেননা কি আমার কাছে যতনকার কাজ ছিল না, ওই মালিকটা কাজ দিয়ে আমাদের সংসার চালিয়েছিল। তাই বলে মালিকটা অনেক ভালো, তাই বলে আমি তার মালিকটাকে আর কিছু বললু না। আর কি বলবো বল, ওই লোকটা তো ভালো, কিন্তু তার তো ব্যবসা তো বন্ধ হয়ে গেল, তাই বলে তার লস লেগে গেছে, আর কিছু করার নেই। আর তাই বলে তুই ভালো আছিস তো?
ভালো আছি ভাই, তোমার কথা শুনে অনেক ভালো লাগলো, তোমার সাথে আলাপ করে অনেক ভালো লাগলো। কি বলবো ভাই, তোমার সাথে যখন আলাপ করি ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ওই প্রাইমারি স্কুলে আমরা ওই খিচুড়ি খাওয়ার জন্য কত লাইন লাগতাম, সেই কথা মনে পড়ে যায়। কি মদন ভাই, তোমার মনে পড়ে না নাকি?
হ্যাঁ পড়ে তো ভাই, ওই খিচুড়ি খাওয়ার কথা মনে পড়ে, কিন্তু ছোটোবেলার কথা, ছোটোবেলায় এখনকার যত টেনশন, ছোটোবেলাতে তো টেনশন ছিল না, খাইতাম খেলতাম ঘুরে বেড়াতাম, কোনো টেনশনই ছিল না। ওই one two three four five ক্লাসটি কত মজার ক্লাস ছিল রে, কি বলিস কি বলিস, কত সুন্দর ক্লাস ছিল না?
হ্যাঁ ভাই, তুমি এবার বুঝতে পেরেছো ওয়ান টু এর ক্লাসটি কত সুন্দর ক্লাস ছিল, এই ভেবে তো কথা। তবে ভাই তোমার বোধহয় লেট হচ্ছে, তাই বলে তুমি তাড়াতাড়ি করে চলে যাও ওই কাজ খোঁজার জন্য। ঠিক আছে ভাই?
থাক তেবে, আর কি বলবো। আরে ভাই, এটা লাল রঙের জিনিসটা কি যে মনে হয় মাটিতে গাড়া আছে, আমাকে তাড়াতাড়ি দেখতে হবে। এ জিনিসটা লাল রঙের জিনিসটা কি হবে, আমাকে তাড়াতাড়ি দেখতে হবে জিনিসটা যে কি আছে। কিন্তু মাটি তো বোধহয় এত শক্ত হয়ে গাড়া আছে, খুঁড়তে অনেক কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই, আমাকে তো খুঁড়ে দেখতে হবে। এই লাল রঙের জিনিসটা যে কি হবে আমি তাড়াতাড়ি দেখে নিই খুদে, তারপরে অন্য কাজে যাব। আজকে তাড়াতাড়ি খুদে নিই। আহ, আরে ভাই, আজকের এই মাটিটা যে কত শক্ত রে, কিন্তু দেখা তো অনেক জঙ্গল লাগছে, কিন্তু জঙ্গলে এত শক্ত মাটি পাওয়া যায় না কি রে? এত শক্ত, কত শক্ত রে মাটিটা রে ভাই, অনেক শক্ত মাটিটা, আর কি বলবো, এত শক্ত মাটি নাকি খোদা যায়, কিন্তু কিছু করার নেই, আমাকে তো খুঁড়তে হবে। তাই বলে আহ, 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 আমাকে খুঁজে নি তাড়াতাড়ি, আর কি করব। আহ, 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 আহ। আরে ভাই, এটা লাল রঙের পতিলা না কি রে ভাই? আমাকে দেখতে হবে এ লাল রঙের পতিলাটা কেমন পতিলা। তাই বলে আমাকে তাড়াতাড়ি দেখে নি এ লাল রঙের পতিলার ভিতরে কিছু আছে নাকি। আরে ভাই, এটা চকচক করা সোনার পতিলা রে ভাই, এ মাটিতে গাড়া ছিল রে ভাই। এই ভাবে মাটিতে গাড়া সোনার পতিলা কার নসিবে আছে? আমি তো ভাবতেও পারিনি কি আমার নসিবে এই সোনার পতিলাটা আছে। আপনি স- আমি স্বপ্ন টপ্ন দেখছি না কি রে ভাই? আমাকে তাড়াতাড়ি এই সোনার পতিলাটা বাড়ি নিয়ে যেতে হবে, না তো দের হয়ে গেলে লোক দেখে ফেলবে আর আমাকে নিয়ে যেতে পারবো না। আমাকে তাড়াতাড়ি এই সোনার পতিলাটা বাড়ি নিয়ে যেতে হবে। গরিবদেরকে আল্লাহ আমাদেরকে দেখছে কি আপনারা কেমন গরিব আছেন, তাই বলে আমাদেরকে এই সোনার পতিলাটা একটা উপহার হিসাবে দিল। আল্লাহ আমাদেরকে উপর থেকে দেখছে, যারা বেশি গরিব তাদেরকে একটা করে উপহার দেবে। আপনারা যদি গরিব হয়ে থাকেন, আপনাদেরকেও একটা সোনার পতিলা পাওয়ার জন্য ব্যবস্থা করে দেবে আমাদের আল্লাহ, উপরে বসে আপনাদেরকে দেখছে। তাই বলে আমাকে এই সোনার পতিলাটা তাড়াতাড়ি বাড়ি নিয়ে যেতে হবে, চুমকিকে আর রাহুলকে দেখাতে হবে। যাই তাড়াতাড়ি বাড়ি। এ রাহুল, দেখ রে দেখ, এই পতিলাটা আম পতিলা নয় রে বাবু। এই পতিলাটা একটা আমি রাস্তা দিয়ে যাচ্ছুনু, ওই কাজ খোঁজার জন্য রাস্তা দিয়ে যাচ্ছুনু, ওই পাশের জঙ্গলে এই পতিলাটা মাটিতে গাড়া ছিল। এই পতিলাটা আম পতিলা না, এই পতিলাটা সোনার পতিলা। রাহুল, দেখতে পারছি একটা সোনার পতিলা আমার কপালে এসেছে। কেন নাকি আমরা তো গরিব, আমাদেরকে একটা ফোন কেনার জন্য মালিকের কাছে টাকা চেতে হয়, কিন্তু মালিক টাকা দেয় না, কিন্তু আমাদের স্বপ্নটা কমপ্লিট হয় না। কিন্তু এই সোনার পতিলাটা পেয়ে আমরা অনেক টাকাওয়ালা লোক হয়ে যাবো রে রাহুল। তারপর আমরা একটা টিভি কিনবো, একটা বাইক কিনবো, একটা কার কিনবো, একটা ফোন কিনবো, একটা ল্যাপটপ কিনবো, অনেক স্বপ্ন কমপ্লিট করতে পারবো। এই সোনার পতিলাটা আমাদের কপালে পড়েছে রে রাহুল, কি বলিস? আমাদেরকে আল্লাহ উপর থেকে দেখছে আর বলছে কি গরিবদেরকে আমি সব কিছু দিব।
তাই ভেবে রাহুল, আমাদেরকে গরিব হয়েছি তো কিছু আফসোস করার নেই, কেন নাকি আমাদেরকে উপরওয়ালা দেখছে, আল্লাহ আমাদেরকে দেখাশোনাই করছে।
হ্যাঁ বাবা, আমাকে আল্লাহ দেখছে, আমরা তিনজনকেই আল্লাহ দেখছে উপর থেকে। কেন নাকি আমরা গরিব আছি, কিন্তু কারুর কাছে যে চেয়ে খায় না, তাই বলে গরিব হওয়া অনেক ভালো। তাই বলে আমরা কোনো উপকার কাজ করেছি আমাদের আল্লাহর, তাই বলে আমাদেরকে সোনার পতিলাটা দিল আমাদের কপালে। তারপর এই সোনার পতিলাটা নিয়ে আমি একটা ফোন কিনবো, একটা টিভি কিনবো, মায়ের জন্য টিভি কিনবো, আমার জন্য ফোন কিনবো, আর বাবার জন্য একটা বাইক কিনবো। কি বলিস বাবা? এই সোনার পতিলাটা পেয়ে আমরা অনেক টাকাওয়ালা লোক হয়ে যাব বাবা। অনেক ভালো হয়েছে না এই সোনার পতিলাটা পেয়েছি তো বাবা, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ রাহুল, হ্যাঁ, আজকে আমি অনেক খুশি আছি, কেন নাকি এই সোনার পতিলাটা পেয়ে আমরা টাকাওয়ালা লোক হয়ে গেলাম। তারপর আমি একটা বাইক কিনবো, তোর জন্য একটা ফোন কিনবো, তুই ফোনে গেম খেলবি আর পড়াশোনা করবি। আমাদেরকে আল্লাহ অনেক বড় একটা জিনিস দিয়ে গেল, আল্লাহর উপকারও অনেক ভালো।
তারপরে মদন আর রাহুল আর চুমকি, তারা তিনজন ওই গ্রামের সবচেয়ে বেশি মহাজন হয়ে গেল। কেন নাকি ওই সোনার পতিলা পেয়ে গ্রামের মধ্যে প্রথম বাইক কিনে মদন। তারপরে ওই গ্রামের লোক তাকে দেখে অবাক হয়ে যায় কি এ কিভাবে বাইক কিনলো, সে কিন্তু খেতে পারছিল না, কিন্তু কিভাবে বাইক কিনলো। কিন্তু এই সোনার পতিলার কামাল, আমাদেরকেও যদি গরিব হয়ে থাকি তো আমাদেরকে উপরওয়ালা আল্লাহ দেখছে। আপনাদেরকে পরিশ্রম করতে থাকতে হবে, পরিশ্রম করতে থাকতে হবে, কোনো না কোনো দিন আপনাদেরও উপকার হতে পারে। আমাদের আল্লাহ উপর থেকে দেখছে, তাই বলে আপনাদেরকে পরিশ্রম করতে থাকতে হবে, করতে থাকতে হবে, আপনাকে থামতে হবে না। তাই বলে উপকার করতে থাকেন, উপকার করতে।